মরিচ খা,
তোমরা চিন্তা করতেছো কে? হ্যাঁ, তোমার বডি বিল্ডার আছে, বডি।
তোমার কইছিলাম না এই বাড়িতে এই বিচার নিয়ে যায় কোনো লাভ নাই কে, বাপ মার আজকাল পাই এই নেওয়া হয়েছে।
কি করলি রে, কি করলি? এই স্নেহা, কি রে, কিসের জন্য ডাকলি বললি না তো?
আরে আমি আজকে একটা প্ল্যান বানাইছি। শোন, দিহান তো মরিচ দেখে অসম্ভব পরিমাণে ভয় পায়, আর ও তো খালি আমগো চারজনের পিছে পিছে ঘুরঘুর করে। তাই আমি ভাবছি ওর আজকে একটা শিক্ষা দিব।
কি শিক্ষা? কি শিক্ষা?
আরে শোন, ও যখন আসবো ওর সাথে ভালো ব্যবহার কইরা তারপরে আমরা।
কিন্তু ওরে মরিচ খাওয়ানোটা কি ঠিক হবো?
আরে তুই আসলে বেশি বলিস, মরিচ খাইলে কি মানুষ মরে যায় নাকি?
তাই তো, আর তাছাড়া ওরে মরিচ খাওয়াইলে অনেক মজা হবো। আচ্ছা, ওর আজকে আসতে
দিহান
কি
কেমন আছিস? তোর তো আজকে সেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর তুই তো দিন দিন স্মার্ট হয়ে যাইতাছিস।
তাই তো, আসলে তোর দিতে অনেক সুন্দর লাগতেছে।
হ, তোরে দেখে তো যে কোনো মেয়ে ক্রাশ খেয়ে যাবো।
বুঝলাম না, সারা জীবন আমারে পাত্তাই দিলি না। আচ্ছা সূর্য কোন দিক দিয়ে উঠলো? হ্যাঁ, যে আমার গুণগান গাওয়া শুরু করলি।
আসলে এতদিন না আমরা বুঝতেই পারি নাই যে তুই আসল হিরো।
হ, আমরা সোনা রাইখা কয়লার পেছনে ছুটতেছিলাম।
তাই তো, কিন্তু এখন তো আমরা বুঝতে পারতেছি তুই যে আসল হিরো।
দিহান, তোর হাতটা একটু ধরি।
হাত ধরবি?
হ দে।
আরে
আচ্ছা।
এই নে মরিচ খা, মরিচ খা।
এই তুই মরিচ খা।
এই তোরা কি করলি? আমি তো জানতাম না যে তোরা আমার এগুলো কয়ে বলে বলে এই মরিচ খাওয়া দিবি। আমি যাই।
ওই শোন, মজা তো আমরা পাইলাম, কিন্তু এখন যার যার বাড়িতে যাওয়াটা বেশি ভালো হবো, কারণ ও যখনই যারে পাবো আমাকে একবার খবর হয়ে যাবো।
উচিত শিক্ষা হইছে।
ঠিক বলছিস,
চল তাড়াতাড়ি চারজন চারদিকে চলে যাই। চল।
কে করিস না আপু, আমারে না বাবুলো তা আমার চেয়ে ওরা আবার প্রেম করতেছে নাকি? মামার মনে হয় আসছিস নাকি? আয়া করছে রে। আরে এই কিসে এটা তো হতেছে কে?
ওটাকে বাবার দে শর্ট।
গরম হয়ে গেছে গা।
বাপ রে বাপ।
আরে আর কইস না, মরিচ দেখে যে ভয় পায় দিহান আছে না, ওরে আজকে আমরা ঠেইলা মরিচ খাওয়াই দিছি।
হ্যাঁ
হ,
ভালো হয়েছে।
ওই দেখ আমরা চারদিকে গেলাম, তারপরে দিন শেষে সেই একখানে এলাম।
হরে ওই
আচ্ছা আরে শোন, আমরা জোরে মরিচ খাওয়াইছি, হ্যাঁ জোর করে তো খাওয়াইলাম, যদি আমাকে পাই তাহলে কি করব?
আরে কি আর করব, মাইর খাইতে হইব, কারণ ওর তো রাগ আছে বুঝোস নাই, যতই বিতু হই।
ও আমগো মারবো আর ওর আমরা আদর করবো মনে হয়, আমরাও ধরে মারবো, কারণ ও একা আর আমরা চারজন।
ওই শোন, আমরা কি আর চারজন থাকবো নাকি? আর ও লোকে পোলা মানুষ, আমরা যদি আলাদা হয়ে যাই তখন ও আমগরে কেমনে যদি পায়ে সাথে সাথে মার দিব।
তাই তো,
আরে একা একা পাই তখন কি হবো?
তাই তো। আরে আমরা তো চারজন আর বোন না যে একসাথে থাকবো, আমরা তো আলাদা আলাদা কখনো না কখনো হমুই।
আরে তখন দেখা যাবো, এখন বাদ দিয়ে তো এইসব কথা, আমার খুব ভয় করতেছে।
হ এখন বাদ দে।
আরে তোমরা চিন্তা করতেছো কে? হ্যাঁ তোমার বডি বিল্ডার আছে, বডি।
আরে আইছে।
Body builder.
তোর দেখে তো মনে হয় আমার ভাইয়েরও শক্তি বেশি।
আরে দিহান যদি ধরে পায় একটা আসার দিব, মশার মতো একবার চটকে ফেলবো।
আরে দেখ এমন ভাবে বলিস না, ও তো বডি বিল্ডার।
এই তোরা কিন্তু আমার ইনসাল্ট করে কথা কইতেছিস, আমি কিন্তু একটা কিছু কমু।
কি করবি? হ্যাঁ হীরারে দিয়ে তোর এমন একটা মার দে আমু, তুই যাই না ছিটকে পড়বি।
তুই কিন্তু আমারও এবার খুঁটা দিয়ে কথা কইতেছস।
না হাতে না হাতে কম না তো কি গো।
আহা গো, আমি মনে হয় হাতিয়া, তুমি কি? তুমি তো একটা শুটকি মাছ।
ও তো শুটকি মাছ, কিন্তু তুই কি? তুই তো হাতি মোটা।
আহা গো, তুমি মনে হচ্ছে চিকন,
আরে তোরা কি আবার ঝগড়া করবি নাকি?
আমি স্লিম বুঝছস, আমি মিডিয়াম, তগর মতন আমি মোটাও না, আমি চিকনও না।
আমিও মিডিয়াম।
ইস আইছে দেখ, আমগো দলে না একটা মিল আছে, এই যে একটা মশা, এই যে একটা হাতি।
দেখ এবার কিন্তু বেশি বেশি করতেছস, আমি কিন্তু চাই দিহানে ডাইকে নামু।
হ্যাঁ তুই ডাইকে নিয়ে আবি, তুই যা, তোর সব মারবো নি।
রূপে আমার আগুন জ্বলে। ও বাবা বাবা ও বাবা, আমার নিজে ঠ্যাংটা দিছে রে বাবা। ওই ডাসারি রে, তোকে দাস না। শোন, আমার যদি বয়স কম থাকতো তোকে বিয়া করে আমি ব্যাগটা নিয়ে গেতাম। হ্যাঁ,
ইস, বুইড়া শখ কত, বুইড়া বসে ভীমরতিতে ধরছে তাই না? আমরা নাকি এই বুইড়ালে বিয়া করবো।
খায়া দেয় আর কাজ পাই নাই, বুড়ার কাছে বিয়া হবো। হ্যাঁ
এ এখন বিয়ের কথা কই না, আমার বয়স যদি কম থাকতো তোকে বিয়া করে ব্যাগটা নিয়ে গেতাম। এইটা কইছি, আমার ধরে ওরা আমি ওর হাতে ধর।
দাঁড়া, দূরে উঠামু, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য?
ওই যে দিহান, ও আমগো উপরে খেয়ে বেরোইছে।
কে
কেন এই কারণ তোমার জানা লাগবে না।
তাই তো।
হ্যাঁ, ওই ওর কাছ থেকে যদি তুমি আমগো বাঁচাও তাহলে তোমার তুইলা
ওরা তো দেখি, ওরা ওরা ওরা
উঠো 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 গো।
খারাপ। ও খারাপ, এই সিঁড়ি দিছে, সিঁড়ি দিছে।
আছে।
ওরা ওরা ওর টান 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 খারাপ।
ওরে রে,
ও বাবা, ও বাবা,
এই যে দিহান থেকে কিন্তু আমাকে বাঁচা লাগবো।
তোকে বাঁচানোর কথা বাদ দে, আমার এই যে পশু হাসপাতালে নিয়ে না, এই দাঁড়িয়ে গেছে
হ্যাঁ? আরে তুমি কি পাগল নাকি? ওটা সদর হাসপাতাল।
তো সদর হাসপাতালে নিয়ে যা।
হাসপাতাল না।
না না, ও তো ভুলে গিয়ে আলাইছি, আমি তো আর পশুর চেয়ে অত হয়ে গেছি কে, বুদ্ধি জ্ঞান নাই কে আমার, বুঝতে জানালি তখন তো ঠেকা খাবো কে।
হ্যাঁ ওই এবার চলো তোমার হাসপাতালে নিয়ে যাই।
এই ভুলা গেছিস, হেরে যদি হাসপাতাল নিয়ে যায় অনেক দিহান যাবো, আর ওনে আমাকে মার খাওয়া লাগবে।
এই যে তোমার নাতিরে বুঝায় আমাকে যেন না মারে। এবার যাও।
হ্যাঁ যাও যাও যাও, আস্তে আস্তে যাও
আমি বাসন জ্ঞান মতো আর তোর সাথে দেখা হয় না, নয় আমি তো খেয়াল করে
ওই যে বুঝছি, তুমি যাও।
যাও যাও,
ও বাবা, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ রহমত করো আল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
পয়সা গেছি, হে ভালো ভালো গেছে গা। একেতে হের নাতিরে আমরা মরিচ খাওয়াইছি, তার উপরে আবার হের মাঞ্জা ভাঙছি, সব রাগ তো দিয়ে আমাকে উপরে মিটাবো।
হ্যাঁ। আর তাছাড়া কি কইতেছিলি, তোর মাথা ঠিক আছে? এখন তাড়াতাড়ি যেভাবে পারে সেইভাবে পলার লাগবো, নয় আমগো মায়ের একবার নিস্তার নাই।
আমি বুদ্ধি পেয়েছি, আমি যাই না খাটের নিচে লুকিয়ে থাকবো।
হ্যাঁ খাটের নিচে যাই ওকে দিয়ে পরে ধরে মারবো। আয় দেখি কোনে ভালো থাকে।
হ্যাঁ
এই যে নাই দাঁড়া, তুই এই জায়গা থেকে উঠলি কে?
আর কইস না, ওই যে শয়তান দিয়ে আছে না এলাকার যত কিনা মেয়া ব্যক্তি মিলা আমার মরিচ খাওয়াই দিছে, এই জালে আমি এন দিকে পানি খাইছি, কি করবো?
হ্যাঁ হাই হাই, এই জন্য তো তোর মুখ শোভা জানি কেমন দেখা যাইতাছে।
হ্যাঁ আর কইস না, আমি তো আবার মরে গেতাছি গা।
আচ্ছা চল ওর কাছে যাই।
ওকে কি করবো? না না না, ওকে যাম না, ওরা যদি আবার মরিচ খাওয়াই দেয় তখন?
আরে আমি আছি না, কিছুই করবো না, চল।
না আমি যাম না, থাক তুই, আমি যাম না, আমার যাবার দে।
আরে যাস কে, ভালো বুঝা বন্ধু হিসাবে সাবার চাইছি, এই নিয়ে তো তোর কপাল। চল অগরে আমরা শিক্ষা দেবো দুইজনে।
আমার কপাল লাগবো না, তুই যাচ্ছে ভাই, আমার দরকার নাই, তুই পারলে তুই দেখা, আমি গেলাম গা।
আচ্ছা দাঁড়া, ওর কাছে না গেলে ওকে বাপ মার কাছে যাবো, চল।
আমার কোনো জানাবো না, আমার যাবার দে তুই।
আরে আরে যাস না, যাস না, আরে আয় তুই ওকে বাপ মার কাছে যাবো, আয়।
রে নিয়ে যাচ্ছি, আমি যাম না, পরে আবার মরিচ খাওয়াই দিলে তো তুই খাবি না, আমি খামো।
আরে আয়।
তোমার মেয়া
হে সকালে বের হয়ে গেছে, এখনো আসার খোঁজ নাই কে? টুই টুই করে সারাদিন ঘুরে বেড়ায় কে? ও এখন বড় হইছে না?
আচ্ছা তুমি মেয়ের পিছে লেগে থাকো কে? একটু তো ঘুরবই, খুব একটা বড় হইছে যেত। এই যে মা, কি ব্যাপার, কই গেছিলি?
এই একটু বাইরে গেছিলাম।
বাইরে গেছিলি? মা তুই এখন বড় হইতেছস, এত বাইরে বাইরে ঘোরা ভালো না। এই দেখ তোর মা খালি আমার দোষে, আমি বলে তোর বেশি আদর দিয়ে মাথায় তুলে ফেলাইছি।
আচ্ছা চাচা, ও তো বাড়িতে এলো, এখন আমি আমার বাড়িতে যাই, নাহলে দেরি হয়ে যাবো।
মা যায়নি, বস।
আই
কই যাবি? নিশ্চয় কোন দুইজনে অঘটন ঘটাই থুইছ, এখন তারা থোড়া বাজাইছ বাড়িতে যাবার নিগে।
না মানে ও এই তো
আচ্ছা তুমি ওকে দোষ আছো কে?
হ্যাঁ ওই যে বাবাই তো আমার ভালো বুঝে, তুমি তো একটু বোঝার চেষ্টা করো না।
হ্যাঁ চাচা আমার ভালো বুঝে।
হ
বোঝাই দোষী না।
কোথায়?
এই যে দাদা শুনেন, এই যে আপনি দুই মেয়ে আর আর ওর দুইটা বান্ধবী মিলে, আর দুজনে চুক্তি করে দুইটা বান্ধবী হুদ্দা মিলে আমার মরিচ খাওয়াই দিছে।
না চাচা, ও মিছা কথা কয়।
এ মিছা কথা কইবো তাই না? আমি মিছা কথা কই।
আমার নাতি না মিশা কথা কইছে, মরিচ খাওয়া নাই। তোমরা দুটা মেয়ে আমার হারে না লোক কাজা ফালাই দিয়া এই যে আমার মাথার হাড্ডিটা ভেঙে হারে দিচাও। আমি আর সোজা হয়ে হাই না, হইয়াও থাকা হয় না। আমার একটা বিধি বিচার করেন, নাহলে আমার উপায় নাই।
এই যে আমি কইছিলাম না তোমার মেয়ে একটা না একটা অঘটন ঘটাইবো।
হয়েছে কাম, কেসে শুরু হয়ে গেছে। মারে কি কয়, তুই কি করছস?
আসলে হয়েছে কি আব্বা, মানে ওই যে দিহান, ওই হীরামণি আমগরে কইছিল যে দিহান রে যদি জোর করে ধরে মরিচ খেলে তাহলে ও আমগুলোকে খেলবো, ও কখনোই আমগুলোকে খেলতে যাইতো না। এই কারণে আমরা জোর করে ধরে ওরে মরিচ খাওয়াইছি।
আর যখনই ওরে মরিচ খাওয়াইছি ও তো রাইগা আমগো উপরে আগুন হয়ে গেছে গা। আমরা দৌড় দিছি, সাথে সাথে কেরাম দাদার সাথে ধাক্কা লাগছে। আমরা কি আর সবকিছু ইচ্ছা করে করছি নাকি?
কেমনে জানি তলাগুলো হয়ে গেছে গা।
আহারে চাচা, আমার এই অবুঝ মেয়েটা না বুঝতে পারে নাই কেন, তাই দৌড় দিছে, একটু ঠেলা লাগছে। চাচা এক কাজ করেন, ওই যে বাজারে যাইয়া আর দোকান থেকে আপনি কটা বড়ি কিনে খান গা, টাকা পয়সা যা যা লাগে মারি বেড়ে দিয়ে আইলো।
হ্যাঁ, আমরা কি ফকিরের বংশ? তোমার কাছে কেন টাকা জরিমানা নিয়ে আমার ওষুধ খাইতে হবে? হ্যাঁ, আমার অনেক আশা আসাল যে তোমার মেয়েরা দিয়া আমার নাতিরা নিমু, তার সম্ভব হলো না যে উক্কা মারছে আমারে, আমার জীবনটা শেষ করে দিয়ে দিছে। নাতি ভাই চল যাই।
হ্যাঁ দাদা নাও, তোমার কইছিলাম না এই বাড়িতে এই বিচার নিয়ে যায় কোনো লাভ নাই কে, বাপ মার আজকাল পাই এই নেওয়া হয়েছে।
কি করলি রে, কি করলি?
যত বড় মুখ না তত বড় কথা কয়ে গেল বাচ্চা হেরে।
হ্যাঁ
যা এখন যাবি। এই না।